জাগোবাহে তিস্তা বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের চার দফা দাবিতে পদযাত্রা ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে গাইবান্ধা জেলা তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। পাঁচই অক্টোবর রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে জেলা তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের কাছে এই স্মারকলিপি প্রদান করেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে পদযাত্রা বের হয়ে সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুর নবী টুটুল, সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব, গাইবান্ধা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল ইসলাম প্রামাণিক মাহমুদ সহ আরও অনেকে। রংপুর বিভাগে পাঁচ জেলায় একযোগে এই কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়া নয়ই অক্টোবর পাঁচ জেলার উপজেলা পর্যায়ে গণমিছিল ও সমাবেশ এবং ষোলোই অক্টোবর নদী তীরবর্তী এগারোটি স্থানে মশাল প্রজ্বলন করা হবে একযোগে। রিপোর্ট করেছেন গাইবান্ধার প্রতিনিধি হারুনুর রশিদ, NAN TV.